আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা তেইশ থেকে শুরু করে ছাব্বিশ পর্যন্ত এই কয়েকটি অঙ্ক সমাধান করা শিখব। আর তোমরা যারা আমার এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবা। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিও দেখতেছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেবা। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তেইশ নম্বর অঙ্কটি রয়েছে যে sine plus cos equal to one, যখন জিরোটি অর্থাৎ থিটার মান জিরোটি বড় বা সমান হবে নব্বই ডিগ্রি থেকে কী হবে ছোটো বা সমান হবে। তাহলে এরকম যদি অঙ্ক আসে তো এই অঙ্কগুলো আমরা কীভাবে সমাধান করব তো আজকে তোমাদেরকে দেখাবো। কেননা এই তেইশ থেকে শুরু করে তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিনটা অঙ্ক বারবার পরীক্ষাতে এসে থাকে। তোমরা দেখো আমরা কীভাবে সমাধান করব। ফার্স্ট টাইমে আমরা এই কসটাকে ওই পাশে নিয়ে যাবো, এখানে আমরা কি রাখবো সাইন রাখবো, ঠিক আছে। তাহলে এখানে আমরা সাইন থিটা এখানে রাখলাম সমান সমান এখানে ওয়ান, আর এই প্লাস কস উপাশে কি হবে মাইনাস কস হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা উভয় পাশে কি করব বর্গ করব। তাহলে আমরা বর্গ করব এভাবে যে লিখব বর্গ করে ওয়ান মাইনাস কস থিটা, এরপর আমরা উপর অলওয়েজ করে দিই, এখানে আমরা সাইড নোটে লিখবো যে বর্গ করি। ওকে, এখন আমরা সাইনকে ভাঙাবো। সাইনের উপর স্কোয়ার যেহেতু বর্গ করছি তাহলে সাইন স্কোয়ার হবে। আমরা জানি সাইন স্কোয়ার সমান সমান ওয়ান মাইনাস কস স্কোয়ার। তোমরা অবশ্যই সূত্রগুলো মুখস্থ করে নিবা। তো এখানে আমরা সাইন স্কোয়ার সমান সমান বলতে পারি one minus cos square theta, আর এটা এ এটা বি, আমরা এখানে বর্গ সূত্র ইউজ করবো। তাহলে স্কোয়ার মাইনাস সূত্র টু, এ হচ্ছে ওয়ান আর বি হচ্ছে কস প্লাস বি স্কোয়ার। এখন আমরা এই সবগুলো আমরা ওই পাশে নিয়ে যাব, ঠিক আছে। তো এখানে যদি আমরা শূন্য রাখি তাহলে সমান সমান ওয়ান স্কোয়ার করলে ওয়ান হবে, এরপর মাইনাস দুইয়ের সঙ্গে যদি ওয়ান গুণ করি দুই একে দুই, দুইয়ের সাথে কস গুণ করলে তাহলে হবে টু কস থিটা, এরপর প্লাস কস স্কোয়ার থিটা। এইবার প্লাস ওয়ানটা পাশে যায় কী হবে মাইনাস ওয়ান হয়ে যাবে, আর মাইনাস কস স্কোয়ার পাশে যায় কী হয়ে যাবে প্লাস কস স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা এখানে প্লাস মাইনাস ওয়ান ক্যান্সেল করতে পারি। তাহলে এখানে কি থাকলো কস স্কোয়ার কস স্কোয়ার, তাহলে টু কস স্কোয়ার আমরা লিখতে পারি টু কস স্কোয়ার থিটা, এরপর এখানে আছে minus two cos theta equal to কত জিরো। তো এখান থেকে আমরা কাজ করতে পারি টু কস কমন নেব, তা টু কস যদি কমন নেই তাহলে কি থাকবে একটা কস থিটা থাকবে, minus two cos two cos ভাগ হয়ে যায় কি থাকে ওয়ান ইকুয়াল টু কত জিরো। তাহলে অতএব আমরা বলতে পারি টু কস থিটা সমান সমান জিরো, বা লিখতে পারি cos theta minus one equal to zero. তাহলে অতএব আমরা একটু জিরো নিচে ভাগ হলে জিরো হয়ে যাবে, আমরা বলতে পারি কস কত ডিগ্রি মান জিরো, তাহলে এখানে আমরা লিখতে পারি কস ডিগ্রি মান জিরো, আমরা বলতে পারি কস নব্বই ডিগ্রি মান জিরো। তাহলে এই কস এই কস ক্যান্সেল, আমরা থিটার মান পাইলাম কত নব্বই ডিগ্রি। এরপর আমরা লিখতে পারি এখানে বা Cos theta equal to one, আমরা বলতে পারি কস কত ডিগ্রি মান ওয়ান, আমরা বলতে পারি কস নব্বই শূন্য ডিগ্রি মান ওয়ান। তাহলে আমরা লিখতে পারি এখানে কস শূন্য ডিগ্রি মান হচ্ছে ওয়ান। তাহলে এই কস ক্যান্সেল, তাহলে আমরা থিটার মান পাইলাম কত, শূন্য ডিগ্রি। তাহলে আমাদের প্রশ্নে বলছে যে থিটার মান শূন্য থেকে বড় বা সমান, নব্বই থেকে ছোট বা সমান। তাহলে আমাদের থিটার মান নব্বই থেকে ছোট বা সমান, আবার থিটার মান জিরো ডিগ্রি থেকে কি ছোট বা বড়। তো যেহেতু আমাদের মানগুলো বের হয়ে গেছে, এই শর্তের সাথে পূর্ণ হয়েছে, তো এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তো এখন আমরা চব্বিশ নম্বর অঙ্কটি সমাধান করবো। চব্বিশ নম্বরের অঙ্কে বলা আছে দেখো যে cos square minus sine square equal to two minus five cos, যখন থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে কি হতে হবে, ছোট হতে হবে। তো এই অঙ্কগুলো আমরা যেভাবে সমাধান করবো দেখো এখানে আছে ফাইভ কস, তো এখানে আছে সাইন স্কোয়ার, তো এই আমাদের সাইনকে ভাঙাতে হবে। আমরা জানি সাইন স্কোয়ার সমান সমান ওয়ান মাইনাস কস স্কোয়ার। তো এখানে আমরা যা আছে তাই লিখবো কস স্কোয়ার থিটা, এরপর এখানে মাইনাস আমরা ব্র্যাকেটের মধ্যে ভাঙিয়ে নেবো সাইন স্কোয়ারকে, তাহলে one minus cos square theta. এরপর আমরা এই টু মাইনাস ফাইভ কসকে আমরা এই পাশে নিয়ে আসবো, টু এই পাশে প্লাস অবস্থা আছে, এই পাশে কি হবে মাইনাস হবে, তাহলে এখানে মাইনাস টু আর মাইনাস ফাইভ কস এই পাশে কি হবে plus five cos theta equal to zero. আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো। তো এখন আমরা যে কাজটা করবো ব্র্যাকেটটা উঠায় দেবো, তাহলে এখানে লিখবো আমরা cos square theta minus one, এর মাইনাসের কারণে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস হয়ে যাবে, এখানে লিখতে পারি cos square theta minus two plus five cos theta equal to কত জিরো। তো এখানে যেহেতু কস কস তাহলে আমরা যোগ করতে পারি, তাহলে হবে কি টু কস স্কোয়ার থিটা, আর এরপর এখানে আছে প্লাস ফাইভ কস, এখানে আছে মাইনাস টু মাইনাস টু, এখানে আছে মাইনাস ওয়ান, তাহলে এখানে মাইনাস থ্রি হবে ইকুয়াল টু জিরো। তো আমরা এটা কি করলাম সাজিয়ে নিলাম। তো এখানে এখানে আমার যে কাজটা করতে হবে, যেখানে টু আছে এখানে থ্রি আছে, আমরা যদি এখানে গুণন করি তিন দুগুণে কত হচ্ছে ছয় হচ্ছে, তো এখানে আছে ফাইভ কস, তাহলে আমাদের এখানে মিডল টার্ম করতে হবে, অর্থাৎ ছয়কে ছয়, ছয়ের মধ্যে থেকে যদি তুমি এক বিয়োগ করো তাহলে কত হবে পাঁচ হবে। তো আমরা এখানে লিখতে পারি two cos square theta plus six cos theta minus, আমরা একটা একটা কস বিয়োগ করবো কস থিটা, তাহলে পাঁচ থেকে একটা কস বাদ দিলে পাঁচটা কস থাকবে, এখানে মাইনাস থ্রি দিলাম ইকুয়াল টু কত জিরো। আমরা এটাকে ওয়ান ওয়ান কসকে ওয়ান কল্পনা করলাম। তো এখান থেকে আমি যদি টু কস কমন নেই, দেখো আমরা এখানে টু কস কমন নিলাম, যেহেতু এখানে টু কস স্কোয়ার রয়েছে তাহলে একটা কস থাকবে, তো এখানে একটা কস থিটা, আবার এই টু দ্বারা আমার ছয়কে ভাগ করতে পারি, তাহলে হবে তিন দুগুণ ছয়। আচ্ছা তাহলে এখন যদি আমরা এই কস এই কস ভাগ করে দিই তাহলে এখানে কস প্লাস থ্রি থাকবে, এখানে মাইনাস আমি এখানে ওয়ান কমন নিলাম, তাহলে কি থাকবে এখানে কস থিটা, আবার এই মাইনাসে মাইনাসে কি হবে প্লাস থ্রি ইকুয়াল টু কত জিরো। যেহেতু দুটো মান এক তো আমরা একটা কমন নেবো এখানে কস প্লাস থ্রি, এরপর নিতে পারি এখানে টু কস থিটা, minus one equal to কত? জিরো। তাহলে অতএব আমরা বলতে পারি cos theta equal to minus three, যা গ্রহণযোগ্য না। আর এখানে বা আমরা লিখতে পারি two cos theta minus one উপাশে যা কি হয়ে যাবে? প্লাস ওয়ান হয়ে যাবে। আমরা লিখতে পারি কস থিটা সমান সমান ওয়ান ভাগ টু। তাহলে কস কত ডিগ্রি মান হাফ, কস ষাট ডিগ্রি মান হচ্ছে হাফ। তো এখানে লিখতে পারি cos theta equal to cos, এখানে আমরা ষাট ডিগ্রি দেবো, এই কস এই কস ক্যান্সেল, তাহলে আমাদের থিটার মান হচ্ছে ষাট ডিগ্রি। এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক আনসার। যেহেতু বলছে থিটার সূক্ষ্মকোণ নব্বই ডিগ্রি থেকে ছোট, তাহলে আমাদের থিটার মান হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ছোট ষাট ডিগ্রি। তো এখন আমরা পঁচিশ নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে পঁচিশ নম্বর অঙ্কে বলা আছে, তোমরা দেখো যে two sine square plus three cos theta minus three equal to zero, সূক্ষ্মকোণ অর্থাৎ থিটার ডিগ্রি থিটার মানটা হবে সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে ছোট। তো এই অঙ্কটা যেভাবে আমরা সমাধান করব, তোমরা দেখো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় আসে, কমন আসে। তো সাইনকে আমরা ভাঙাবো, সাইন স্কোয়ারকে। আমাদের সাইন স্কোয়ার সমান সমান কি one minus cos square theta, okay, plus এখানে আমরা লিখতে পারি three cos theta minus three equal to কত? জিরো। তো এখানে আমরা টু দ্বারা গুণন করবো, টু দ্বারা ওয়ানকে গুণন করলে তাহলে কি হবে? টু দুইকে দুই, আর টু দ্বারা যদি মাইনাস কসকে কস স্কোয়ার গুণন করি তাহলে হবে minus two cos square theta, এরপর এখানে আছে plus three cos theta minus three equal to কত? জিরো। এখন তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখানে আছে দেখো টু আছে, এখানে কত আছে প্লাস, এখানে প্লাস টু, এখানে মাইনাস থ্রি, যদি আমরা বিয়োগ করি তাহলে কি হবে? মাইনাস ওয়ান হবে। তো এখানে সামনে কি থাকবে? Minus two cos square theta, এরপর থাকলো এখানে প্লাস থ্রি কস থিটা, আমরা যদি বাদ দিই তাহলে হবে কি মাইনাস ওয়ান ইকুয়াল টু কত? জিরো। এখন আমরা উভয় পাশে যদি এখানে মাইনাস আছে, আমরা উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা যদি গুণন করি তাহলে মাইনাস মাইনাসটা থাকবে না, প্লাসের জায়গায় মাইনাস হবে, মাইনাসের জায়গায় কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তো এখন যদি আমরা এখানে এই সাইড নোটের কথা লিখবো যে উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণন করি, তাহলে মাইনাস ওয়ান দ্বারা গুণন করলে তাহলে এখানে হবে two cos square theta, minus one দ্বারা গুণন করলে minus three cos theta, minus one দ্বারা গুণন করলে প্লাস ওয়ান ইকুয়াল টু কত? জিরো। তো এখানে আমরা সাইড নোটে এই কথাটা লিখবো যে মাইনাস ওয়ান দ্বারা গুণন করে, ওকে। তো এখন আমরা এখানে মিডল টার্ম করবো, এখানে যদি গুণন করি তাহলে হবে দুই একে দুই, তাহলে এখানে আছে থ্রি কস, তাহলে দুই একে দুই আর একটা কস হলে কত হচ্ছে? তাহলে তিনটা কস হচ্ছে, তাহলে আমরা এটা মিডল টার্ম হয়ে গেল আমাদের। তো এখানে লিখতে পারি two cos square theta minus two cos minus two cos theta, এখান থেকে আমরা কি করব একটা কস দিয়ে দেবো, তাহলে কি হবে এখানে minus two cos minus one cos, তাহলে কি হবে মাইনাস থ্রি কস, তাহলে হবে দুই একে দুই, তাহলে দুই আর একে কত হচ্ছে তিন, তাহলে এখানে প্লাস ওয়ান ইকুয়াল টু কত জিরো।
তো এখান থেকে আমরা কি করব, টু কস কমন নেব। এখান থেকে যদি আমি টু কস থিটা কমন নেই তাহলে কি থাকবে, একটা কস থাকবে, আর এই টু কস আর এই টু কস থিটা ভাগ হয়ে যায়, তাহলে কি থাকে, ওয়ান থাকে। তো এখানে মাইনাস আমরা ওয়ান কমন নেব, তাহলে এখানে থাকবে হচ্ছে কস থিটা প্লাস মাইনাসে মাইনাস ওয়ান ইকুয়াল টু কত, জিরো। তাহলে যেহেতু এখানে কস মাইনাস ওয়ান, এখানে কস মাইনাস ওয়ান, তো আমরা একটা নেব কমন, তাহলে লিখতে পারি এখানে কস থিটা মাইনাস ওয়ান বা two cos theta minus one equal to কত, জিরো। তাহলে উভয়ের মান যেহেতু জিরো হয়, তাহলে আমরা বলতে পারি এখানে কস থিটা সমান সমান ওয়ান বা আর টু কস থিটা সমান সমান ওয়ান। তাহলে আমরা কস কত ডিগ্রি মান ওয়ান, এটা আমাদেরকে বের করতে হবে। আর যেহেতু কস কত ডিগ্রি মান আমাদের ওয়ান, তাহলে আমরা জানি জিরো ডিগ্রি মান ওয়ান, তো এখানে লিখতে পারি কস থিটা সমান সমান কস আর জিরো ডিগ্রি মান ওয়ান, তাহলে আমরা কস কস ক্যান্সেল, আমরা থিটার মান পাইলাম জিরো ডিগ্রি। এরপর আমরা এখানে লিখতে পারি বা কস থিটা সমান সমান হাফ, তাহলে লিখতে পারি কস কত ডিগ্রি মান হাফ, আমরা জানি কস ষাট ডিগ্রি মান হচ্ছে কত হাফ, তাহলে এই কস কস ক্যান্সেল, আমরা থিটার মান পাইলাম কত ষাট ডিগ্রি। যেহেতু আমাদের বলছে সূক্ষ্মকোণ নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি থেকে ছোট, আমাদের থিটার মান বের হলো কত জিরো ডিগ্রি অথবা সিক্সটিন ডিগ্রি। এটি হচ্ছে আমাদের পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। এরপর যে আমরা ছাব্বিশ নম্বর অঙ্কটি সমাধান করবো, এখানে আছে tan square minus into one plus root three into tan theta plus root three equal to zero. তো এখানে আমরা যে কাজটা করবো, এই ট্যান দ্বারা ওয়ান এবং প্লাস রুট থ্রিকে আমরা কি করবো, গুণন করবো। এই মাইনাসের কারণে পরবর্তী চিহ্নটা কি হবে, পরিবর্তন হয়ে যাবে। তো আমরা এখানে লিখতে পারি ট্যান স্কোয়ার থিটা মাইনাস, এটার সাথে গুণন যদি করি তাহলে হবে এখানে ট্যান ওকে ট্যান থিটা, আবার প্লাস মাইনাসে মাইনাস, এর সাথে আমরা গুণন করি তাহলে root three tan theta plus root three equal to কত জিরো। কাজটা করবো, এখান থেকে আমরা কি করবো, ট্যান কমন নেব। তাহলে যদি এখানে ট্যান স্কোয়ার রয়েছে, একটা ট্যান থিটা কমন নিলে কি থাকবে, একটা ট্যান থিটা থাকবে, ট্যান ট্যান ভাগ হয়ে যায় মাইনাস ওয়ান থাকবে, এরপর মাইনাস, এখানে যেহেতু রুট থ্রি আছে দুই জায়গায়, তো আমরা একটা রুট থ্রি কমন নিতে পারি, তাহলে কি থাকবে একটা ট্যান থিটা প্লাসে মাইনাসে মাইনাস, যদি আমরা এখানে রুট থ্রি কমন নেই তাহলে এখানে ট্যান ট্যান থিটা থাকে, তাহলে প্লাসে মাইনাসে minus root three root three ভাগ হয়ে যায়, কি থাকে ওয়ান ইকুয়াল টু কত জিরো। তো যেহেতু এখানে দুটো এক, তো আমরা একটা নিতে পারি, অর্থাৎ ট্যান থিটা মাইনাস ওয়ান, এরপর লিখতে পারি tan theta minus root three equal to কত জিরো। তাহলে অতএব বলতে পারি tan theta equal to one বা tan theta equal to root three. তাহলে ট্যান কত ডিগ্রি মান ওয়ান, আমরা জানি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, তাহলে আমরা লিখতে পারি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, তাহলে বা এখানে আমরা লিখতে পারি ট্যান কত ডিগ্রি মান রুট থ্রি, তো আমরা লিখতে পারি ট্যান ষাট ডিগ্রি মান রুট থ্রি। তাহলে উভয় পাশে আমরা যদি এই ট্যান ট্যান ক্যান্সেল করি তাহলে থিটার মানটা বের হলো কত, ফর্টি ফাইভ ডিগ্রি, বা এই ট্যান এই ট্যান ক্যান্সেল, তাহলে আমরা থিটার মানটা পাইলাম কত, ষাট ডিগ্রি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে থিটার মান অর্থাৎ ফর্টি ফাইভ এবং সিক্সটিন ডিগ্রি। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। সাতাশ নম্বর অঙ্কে বলা আছে দেখো three cot square sixteen degree plus one ভাগ four cosec cosec square thirty degree plus five sine square forty five degree minus five cos square sixteen degree. তো এগুলো যদি আমরা মানগুলো ফার্স্ট টাইমে বসাই, তোমরা এখানে লেখো থ্রি, তাহলে আমরা জানি কট ষাট ডিগ্রি মান হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি, এরপর আমরা কি দিতে পারি, অল স্কোয়ার আছে, আমরা এখানে অল স্কোয়ার দিতে পারি, প্লাস ওয়ান ভাগ ফোর কোসেক স্কোয়ার মান আমরা জানি কোসেক স্কোয়ার কোসেকের তিরিশ ডিগ্রি মান হচ্ছে হাফ, আমরা এই হাফটা সরি কোসেকের তিরিশ ডিগ্রি মান হচ্ছে টু, তো আমরা এখানে টু বসাতে পারি, টু যদি আমরা এখানে কি দেবো, যেহেতু অল স্কোয়ার আছে আমরা এখানে অল স্কোয়ার দিতে পারি। এরপর plus five sine forty five ডিগ্রির মান হচ্ছে ওয়ান ভাগ রুট টু, এরপর আমরা কি দিতে পারি, স্কোয়ার দিতে পারি, মাইনাস ফোর ইন্টু কস ষাট ডিগ্রির মান হচ্ছে কত, হাফ, এরপর আমরা কি দেবো, স্কোয়ার দিয়ে দেবো। তাহলে এখানে আমরা থ্রি নিলাম, তাহলে root R square cancel one by three, এরপর কিন্তু প্লাস ওয়ান ভাগ ফোর ইন্টু দুই দিয়ে কত হচ্ছে চার, প্লাস রুট আর স্কোয়ার ক্যান্সেল কি থাকবে হচ্ছে টু থাকবে, তাহলে আমরা লিখতে পারি এখানে ফাইভ ভাগ টু, এরপর মাইনাস এখানে ফোর, দুই দিয়ে কত হচ্ছে চার, তাহলে ওয়ান ভাগ এখানে আমরা ফোর দিতে পারি। তাহলে এখানে আমরা থ্রি এ থ্রি ক্যান্সেল করতে পারি, A four A four cancel করতে পারি, A four A four cancel করতে পারি। তাহলে এখানে কি থাকলো, যদি এখানে সব কিছু কাটাকাটি যায় তাহলে এখানে থাকে ওয়ান প্লাস এখানে সব কিছু কাটাকাটি যায় কি থাকে ওয়ান, এরপর এখানে কি থাকে প্লাস ফাইভ ভাগ টু, আর এরপর কি থাকে মাইনাস, যেহেতু ফোর ফোর ক্যান্সেল হয় মাইনাস কি থাকে ওয়ান থাকে। তাহলে আমরা কি করতে পারি, প্লাস মাইনাস ওয়ান ক্যান্সেল হয়ে গেল, তাহলে এখানে থাকলো ওয়ান প্লাস ফাইভ ভাগ টু। তো এখানে যদি আমরা লসাগু করি, লসাগু হবে টু, তাহলে দুই কে দুই প্লাস দুই দুই মিলা যায় থাকে কত ফাইভ, তাহলে এখানে যোগ করলে কত হচ্ছে সাত ভাগ টু। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থেকে বেল আইকন বাটনটি অল করে রাখবা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।